এই বাড়ি যাব, ব্যাগপত্র কিন্তু গুছানো শুরু করে দিছি। ওই বাড়ি যাব, বাজারঘাট আছে, কিন্তু সব সময় তো আর গ্রামে মেলে না, ওই ধরেন বিকেল টাইমে সন্ধ্যা টাইমে একটু মেলে। তো এই জন্যে কিন্তু আমার কিছু কিছু জিনিস অনেক বেশি নিয়ে যাইতে হয়। ওই বাসা থেকে বেরোনোর সময় কম করে হলেও 7-8টা ব্যাগ হয়েই যায়। যাই হোক, এক গাড়িতে এখান থেকে উঠবো আর বাড়ির কাছে গিয়ে নামবো। ওই আমার শ্বশুরবাড়ির গ্রাম থেকেই আসে গাড়িখান আমাদের নিতে, গাড়ি বলতে ওই সিএনজি অটো আর কি। তো যাই হোক, আমাদের সবার হয়ে যায়। তাই সকাল 8টার দিকে রওনা দেবো, 9টার ভিতরে পৌঁছে যাব। 1 ঘন্টা সময় লাগে গোপালগঞ্জ থেকে টুঙ্গিপাড়া যেতে আমাদের গ্রামে। ওই 14ই এপ্রিল বাড়ি থেকে আসছি, আবার এখন যাচ্ছি। মেয়ের স্কুল ছুটি হয়েছে, ছুটি হলেই বাড়ি চলে যাই। ওই মেয়ের বাবার অফিস খোলা থাকলেও অতটা সমস্যা হয় না, বাড়ি থেকেই অফিস করতে পারে। অফিস করে আবার বাড়িই চলে যায়। ওই দেখি ছুটি কয়দিন বাড়িতেই কাটায় আসি। গ্রামে থাকতে কিন্তু ভালোই লাগে, এক পরিবেশে থাকতেই ভালো লাগে না, শহরের বন্দি জীবন। তো যাই হোক, যাই এখন।
তো বাসা থেকে হচ্ছে প্রায় 10 মিনিট বেরোইছি টুঙ্গিপাড়া যাইতে গোপালগঞ্জ থেকে। ওরে উন্নয়ন, রাস্তার কাজ চলতেছে, 4 লেনের রাস্তা হবে, বিশাল চওড়া রাস্তা, খুব দ্রুত গতিতে কাজ হচ্ছে। দেখে মনটার ভিতরে খুবই ভালো লাগতেছে। তাই এই কথা বলতে বলতে কিন্তু টুঙ্গিপাড়াও চলে আইছি। আর এই যে আমার শ্বশুরবাড়ি গ্রামের কাছে চলে আসছি, এই নদীর কাছাকাছি কিন্তু শ্বশুরবাড়ি। আর 5 মিনিট লাগবে যাইতে। আজকের ভিডিওটি কিন্তু এখানেই শেষ করতেছি, পরের ভিডিও নিয়ে আসবো আবার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।